হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গল্পের নাম অতঃপর প্রেম, পর্ব সংখ্যা 12 এবং 13। লেখিকা আয়নারা ছদ্মনাম। আমি কিছু বললাম না তাকে। দুজনই চুপ করে আছি, টু শব্দ পর্যন্ত করিনি। হঠাৎই রোদ স্যার জিজ্ঞেস করলেন, তুমি কাউকে ভালোবাসো মেহেক? আমি বলি, হুম, একজনকে বেসেছিলাম, কিন্তু সে তো ঠকিয়ে চলে গিয়েছে। আমার কথা শুনে সে যে চমকে গিয়েছে তা আমি বেশ ভালোই বুঝতে পারছি। আমি মুচকি হেসে পুনরায় আকাশের দিকে তাকিয়ে বলে, আমি বিশ্বাস করি প্রথম ভালোবাসা আপনাকে ভালোবাসার মানে বুঝতে শেখায়, আর দ্বিতীয় ভালোবাসা আপনাকে নতুন করে বাঁচতে শেখায়। রোদ কিছু না বলে আনমনে মুচকি এসে বলে, সত্যি বলেছ তুমি, দ্বিতীয় ভালোবাসা মানুষকে বাঁচতে শেখায়। আমি বললাম, আপনি হঠাৎ ছাদে যে? এমনি ভালো লাগছে না তাই আসলাম। আমি কিছু বললাম না। নিচ থেকে আমাকে ডাক দেওয়াতে আমি চলে যাই। রোজ স্যার মেহেকের যাওয়ার দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি মেহেক, যাকে অতঃপর প্রেম বলে। আর খুব তাড়াতাড়ি তোমাকে আমি আমার ভালোবাসার কথা জানাবো। সকালে ভোরে আমার ঘুম ভেঙে যায়। আমি ফ্রেশ হয়ে গাছে পানি দিতে চলে যাই ছাদে। আমি ভোরে উঠে গাছে পানি দিই বেশিরভাগ সময়। আমি কোনোরকম ওড়না পেঁচিয়ে ছাদে গেলাম। ছাদে যেয়ে দেখি রোদ স্যার দাঁড়িয়েছে। আমি ওনাকে দেখেও না দেখার ভান করে গাছে পানি দিতে থাকি। সে আমাকে দেখে বলে, তোমার ফুল ভালো লাগে? আমি ওনার দিকে না তাকিয়েই গাছে পানি দিতে দিতে বলি, কম বেশি সব মেয়েরই ফুল পছন্দের, তাই আমারও পছন্দের। রোজ স্যার কিছু বলেন না। আমি ওনাকে বলি, আপনি এত সকালে এখানে কেন? ঘুমাচ্ছিল না তাই আসলাম। ও আচ্ছা, এই বলে আমি চলে আসলাম রুমে। রুমে এসে দেখি নিশা ঘুমাচ্ছে। আমি ফ্রেশ হয়ে নিলাম, নিশাকে ডাক দিলাম না আর। আমি নিচে যেয়ে দেখি ফুপিমা আর আম্মু কাজ করছে, তাই আমিও তাদের সাহায্য করতে চলে যাই। আম্মু আমাকে দেখে বলে, আজকে সূর্য কোন দিকে উঠেছে রোশনি? আমি বলি, আল্লাহ। আম্মু তুমি জানো না সূর্য পূর্ব দিকে ওঠে? এই বলে মিটি মিটিয়ে হাসতে লাগলাম। তারপর আম্মুকে সাহায্য করি। নাস্তা বানানো শেষে সবাই নাস্তা করতে চলে এসেছে।
আমি রোদ স্যারের পাশে চেয়ারে বসতে যাব, তার আগেই নিশা এসে বসে বলে, তুমি অন্যটাতে বসো, আমি না হয় এখানেই বসলাম। আমি দাঁতে দাঁত চেপে অন্য চেয়ারে গিয়ে বসে পড়লাম। ব্রেকফাস্ট শেষে নিশা আমাকে বলে, শোনো মেহেক, তুমি আমাকে আর রোদকে কাপল পিক তুলে দিও কেমন? আমি ভ্রু কুঁচকে বলি, কিসের কাপল পিক? তোমরা কি হাজব্যান্ড ওয়াইফ? না, কিন্তু আমি রোদে উঠবি ভুলে যাও না। তোমাদের কি এঙ্গেজমেন্ট হয়েছে কি? না, হয়নি। আমার নানু মারা যাওয়ার আগে বলেছিলেন আমার আর রোদের বিয়ে দিতে। তখন আমার আর রোদের বয়স বেশি ছিল না, তাই সবাই ঠিক করে রেখেছে আমার আর রোদের উপযুক্ত বয়স হলেই আমার সাথে রোদের বিয়ে দিয়ে দেবে। আমি মুখ কালো করে ছোট করে শুধু ওহ বলি। কিছুক্ষণ পর আমি শাওয়ার নিয়ে ছাদে চলে যাই চুল শুকাতে। রোদ নেটওয়ার্ক পাচ্ছিল না ফোনে, তাই সে ছাদে চলে আসে। তখন ওর নজরে মেহেক পড়ে। মেহেকের চুল থেকে পানি টপ টপ করে পড়ছে। রোদ ঘোর লাগা দৃষ্টিতে মেহেকের দিকে তাকিয়ে আছে। সে ঝটপট মেহেকের ছবি তুলে নেয়। একে একে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, কারণ আজ রিসেপশন। তাই কিছুক্ষণ পর আমরা সবাই বের হলাম সেন্টারের উদ্দেশ্যে। ভাই আর ভাবিকে স্টেজে বসানো হলো। ভাবির বাড়ি থেকে এখনও লোক আসেনি, কিন্তু আমাদের অনেক আত্মীয় স্বজন নিয়ে এসেছে। কিছুক্ষণ পর ভাবির বাড়ি থেকে মানুষ আসা শুরু করেছে। নিশা আমার কাছে এসে বলে, ছবি তুলে দাও আমাদের দুজনের। আমি জোরপূর্বক হেসে বলি, হুম। তারপর না চাইতেও ছবি তুলে দিতে হলো। অবাকজনক বিষয় হলো, এইবারের ছবিতে রোদ স্যার হেসেছেন। কেন হেসেছেন জানা নেই। রিসেপশন শেষ হতেই ভাই আর ভাবি ভাবিদের বাসায় গিয়েছে, সাথে রোদ স্যার আর নিশাও চলে গিয়েছে। আমরাও নিজেদের বাসায় চলে আসি। আমি ফ্রেশ হয়ে এসে ফোনটা হাতে নিয়ে দেখি আননোন নাম্বার থেকে একতা মেসেজ এসেছে। মেসেজের লেখা, প্রিয় মিহু পাখি, অনেক টায়ার্ড তুমি তাই না? টায়ার্ড থাকবেই বা না কেন, সারাদিন তো আর কম ধকল তোমার উপর দিয়ে যায়নি। এখন তুমি ঘুমিয়ে পড়ো, তাহলে আর টায়ার্ড লাগবে না। আর হ্যাঁ, সরি, আমি লুকিয়ে লুকিয়ে তোমার ছবি তুলে ফেলেছি তাই। আর তোমার টেবিলে রাখা বইটা খুলো। আমি এটা পড়ে দৌড়ে যেয়ে বইটা খুলি। একটা পৃষ্ঠা উল্টাতেই আর একটা চিঠি পাই। চিঠিতে লেখা, মিহু পাখি, আমি জানি তুমি আমাকে এখন খোঁজার অনেক চেষ্টা করবা, পিচ্ছে আমাকে খোঁজা বাদ দাও। আমি যতক্ষণ না নিজে তোমার সামনে আসবো ততক্ষণ তুমি জানতেই পারবে না আমি কে। কথাগুলো শুনে আমি ব্যাপারটাকে খেয়ে যাই। এই কীভাবে বুঝলো আমি তাকে খুঁজছি? আমি আর এইসব না ভেবে বিছানায় যেয়ে শুয়ে পড়ি। সারাদিনে এতই দৌড় দৌড়ি করেছি যে শুতেই ঘুমিয়ে পড়ি।
সকালে ঘুম থেকে উঠে শুনি ফুপিমারা চলে গেছে। কথাটা শুনে একটু মন খারাপ হলো, যাওয়ার আগে দেখা করতে পারলাম না তাই। নিজের ঘুমকে এখন ইচ্ছে মতো গালি দিচ্ছি। এখন কি আর করব, যা হওয়ার হয়ে গেছে, এখন আফসোস করে লাভ নেই। আমি আম্মুর কাছে যেয়ে কাজে সাহায্য করে দিলাম। রুমে এসে দেখি আবার আননোন নাম্বার থেকে মেসেজ। মেসেজ ওপেন করতে দেখি লেখা, মিহু পাখি শুভ সকাল, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। আর শোনো, তুমি কোনো ছেলেদের সাথে কথা বলবা না। আমার কথা অমান্য করলে আমার থেকে খারাপ কেউ হবে না, মনে রেখো কথাগুলো। মেসেজটা।